ইন্টারমিডিয়েটের জার্নিটা অলমোস্ট তোমার শিখতেই 1.5 বছর চলে যায়, এক বছর শুধু নতুন জিনিস শিখতেই চলে যায়, তারপরে রিভিশন ওগুলোকে ধরে রাখতে হয়, তাই না? যেহেতু আমরা টু the point আলোচনা করছি, তাই উদাহরণের স্বার্থে আমি এই আলোচনাটুকু করলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা যে সূত্র আসলে মুখস্থ করার চাইতে আমাদের অ্যালগোরিদমটা বুঝতে হবে যে আসলে কিভাবে কাজ করে। পুরো ক্লাস না করলেও অন্তত এই অংশটা তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখো, অনেক কিছুই তুমি বুঝতে পারবা। আমাদের এখানে যে সূত্রগুলো আছে এই সূত্রগুলোর মা হচ্ছে এই সূত্রটা। অনেকভাবেই এই ব্যাখ্যাটা দেয়া যায়, আমি যেহেতু হায়ার ম্যাথ নিয়ে কথা বলছি ব্যাখ্যাটাতে হায়ার ম্যাথের মাধ্যমে দিলাম, কেমন? আমি এটা ধরে নিচ্ছি যে তোমরা যারা ক্লাসটা করছো তারা সবাই বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এবং তারা সবাই হায়ার ম্যাথ পড়াশোনা করছো, ব্যাখ্যাটাতে হায়ার ম্যাথের মাধ্যমে দিলাম, কেমন? আমার লেখা যে ডোমেইন ম্যাথ বইটা, তোমাদেরকে আমি এই বই সম্পর্কে পরিচয় করিয়ে দিয়েছি। দীর্ঘ প্রায় 6 থেকে 7 বছর যাবৎ এই বইটা তোমাদের জন্য লিখছি। প্রিয় HSC বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, HSC higher math ভালো করার জন্য এই তিনটি কাজ আজকে থেকে শুরু করো। এই তিনটা কথা Faruqi Sir দিয়ে অথবা Faruqi Sir ছাড়া তুমি তোমার টেবিলের সামনে লিখে রাখতে পারো। আমি আমার দীর্ঘ এই অভিজ্ঞতা থেকে একদম সার নির্যাসটুকুন তোমাদেরকে এখানে এই তিনটা বাক্যে বললাম। চলো আমি তোমাদেরকে একটু এক্সপ্লেইন করে দিই যে আসলে কেন এই তিনটা কাজ তুমি যদি করো তাহলে তুমি খুব ভালো মতো হায়ার ম্যাথের এই journey, not only higher math, তুমি পুরো HSC যে তোমার জার্নিটা আছে সেই জার্নিতে প্রত্যেকটা সাবজেক্টে তুমি দক্ষ হয়ে উঠতে পারবা। দেখো, ফার্স্টে বলেছি প্রতিদিন অল্প সময় প্র্যাকটিস করো। প্রতিদিন তুমি কোনো একটা সাবজেক্ট যদি চর্চায় রাখো তাহলে তুমি গ্র্যাজুয়ালি কিন্তু সেই সাবজেক্টটাতে দক্ষ হয়ে উঠবে। বিন্দু জলে সিন্ধু হয় একটা কথা আছে। সো প্রতিদিন তুমি যদি নিয়মিত অভ্যস্ত হয়ে পড়ো কোনো একটা সাবজেক্টের প্রতি, সেই সাবজেক্টে তুমি কিন্তু ন্যাচারালি দক্ষ হয়ে উঠবা। এটা একটা প্রকৃতির নিয়ম, যে কোনো কিছু প্র্যাকটিস মেকস এ ম্যান পারফেক্ট, তাই না? প্রতিদিন তোমাকে প্র্যাকটিস করতে হবে। ধরো তুমি একদিন পড়ছো 2 ঘন্টা, আরেকদিন 3 ঘন্টা, আরেকদিন 5 ঘন্টা, ধরো আরেকদিন নাই নাই নাই, আবার 3 দিন পর আবার সাবজেক্টটা খুলছো, দেখবো অন্ধকার লাগছে, ঠিক আছে? এটা হয় কারণ কি? কারণ প্রতিনিয়ত তুমি কিন্তু নতুন নতুন টপিক শিখছো। ইন্টারমিডিয়েটের জার্নিটা অলমোস্ট তোমার শিখতেই 1.5 বছর চলে যায়, এক বছর শুধু নতুন জিনিস শিখতেই চলে যায়, তারপরে রিভিশন ওগুলোকে ধরে রাখতে হয়, তাই না? তো প্রতিনিয়ত তুমি নতুন কিছু শিখছো। এখন যেই জিনিসগুলো তোমার শেখা হয়ে গেছে সেগুলোকে তুমি যদি প্র্যাকটিসে না রাখতে পারো তাহলে কিন্তু তোমার সেগুলো আস্তে আস্তে হারা যাবে। তাই প্রতিনিয়ত তোমাকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, মনে থাকবে সবার? Okay fine. তাহলে এক নাম্বারটা আমরা বুঝলাম। এরপর আসো সেকেন্ড টপিক্সটা, সূত্র মুখস্থ না করে অ্যালগোরিদম বোঝার চেষ্টা করো। এইটা নিয়ে আসলে আমার অনেক কিছুই বলার আছে, আমি একদম সংক্ষেপে তোমাদেরকে একটা এক্সাম্পল দিতে চাই। সেটা হলো, ধরো প্রিয় শিক্ষার্থীরা, এটা অনেকভাবেই এই ব্যাখ্যাটা দেয়া যায়, আমি যেহেতু হায়ার ম্যাথ নিয়ে কথা বলছি ব্যাখ্যাটাতে হায়ার ম্যাথের মাধ্যমে দিলাম, কেমন? তোমাদেরকে একটা বিখ্যাত সূত্র আমি এখন দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে তোমরা অনেকেই জানো যে cos 2x, এটা মানে কি? এটা মানে হচ্ছে cos square x minus হচ্ছে sin square x। এই cos 2x এর কিন্তু আরেকটা সূত্র বলা যায়, সেটা হচ্ছে 1 minus 2 sine square x। এই cos 2x equal আরও একটা সূত্র বলা যায়, সেটা হচ্ছে 2 cos square x minus হচ্ছে 1। বলো তো প্রিয় শিক্ষার্থীরা, এই সূত্রগুলো কিভাবে আসলো? আমি যদি তোমাকে বলি যে এই সূত্রগুলো আসলে কিভাবে আসলো, দেখো এই সূত্র দুটো থেকে কিন্তু বিখ্যাত দুটো সূত্র আছে, প্রচুর কাজে লাগে, এটা ক্যালকুলাস হোক ত্রিকোণমিতি হোক সবখানে কাজে লাগে, যে 1 plus cos 2x equal হচ্ছে 2 cos square x, 1 minus cos 2x equal হচ্ছে 2 sin square x। তোমরা একটু ধৈর্য নিয়ে জাস্ট এই টপিক্সটা দেখো, পুরো ক্লাস না করলেও অন্তত এই অংশটা তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখো, অনেক কিছুই তুমি বুঝতে পারবা। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে যে সূত্রগুলো আছে এই সূত্রগুলোর মা হচ্ছে এই সূত্রটা, ঠিক আছে? cos 2x, cos 2x equal হচ্ছে cos square x minus হচ্ছে sin square x। দেখো এখানে তুমি যদি cos স্কোয়ারের টার্মটাকে সাইনে কনভার্ট করে ফেলো, মানে cos square equal আমরা কি জানি 1 মাইনাস sin square theta. তো তুমি যদি এই cos square x কে 1 মাইনাস sin square লিখো, তাহলে এই যে মাইনাস sin square sin square মিলে কিন্তু 2 sin square হয়ে যাবে, 1 1 এর মতো থাকছে। অর্থাৎ cos স্কোয়ারকে আমি যদি sin স্কোয়ারে কনভার্ট করে ফেলি তাহলে আমি এই সূত্রটা পেয়ে যাচ্ছি। আবার আমি যদি এই sin স্কোয়ারকে cos স্কোয়ারে কনভার্ট করে ফেলি, অর্থাৎ মাইনাস দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে sin স্কোয়ারের রিপ্লেসমেন্টটা 1 মাইনাস যদি cos square লিখি, তাহলে এই ব্র্যাকেট থেকে মুক্ত হয়ে কি cos square plus হয়ে যাচ্ছে, তাহলে এই cos square আর ওই প্লাস cos square মিলে 2 cos square হয়ে যাচ্ছে, আর ব্র্যাকেটের ভিতরের 1টা কিন্তু এখানে -1 হিসেবে থাকছে। আমি আশা করি তোমরা সবাই এটা বুঝতে পারছো। আমি এটা ধরে নিচ্ছি যে তোমরা যারা ক্লাসটা করছো তারা সবাই বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এবং তারা সবাই হায়ার ম্যাথ পড়াশোনা করছো, এই জন্য আমি আর ওটা ব্যাখ্যা দিলাম না, ঠিক আছে? আমি আশা করি তোমরা খুব ভালো মতো বুঝতে পারছো, কারণ sine square theta plus cos square theta equal যে 1 হয় এটা আমরা সবাই জানি। অর্থাৎ cos স্কোয়ারকে ভাঙলে আমরা এই সূত্রটা পাচ্ছি আর sin স্কোয়ারকে ভাঙলে আমরা এই সূত্রটা পাচ্ছি। তার মানে দেখো তো, তুমি যদি এই একটা সূত্র জানো তাহলে কিন্তু তোমার এই দুটো সূত্র জানা হয়ে যাচ্ছে। এরপরে আসো, এই যে 1 প্লাস cos 2x, এটাকে তোমরা আবার আলাদাভাবে মনে করার চেষ্টা করো যে 1 প্লাস cos 2 theta থাকলে 2 cos square theta হয়, 1 মাইনাস cos 2 theta থাকলে 2 sin square theta হয়, মানে প্লাস থাকলে cos, minus থাকলে হচ্ছে sin, আলাদাভাবে। বাট এটি কিন্তু আলাদা সূত্র না। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে এই যে 2 sin square এবং এই যে cos 2x তুমি যদি রিপ্লেস করো তাহলেই কিন্তু তুমি এই ফর্মটা পেয়ে যাবা। দেখো তুমি এই ফর্মটা পেয়ে যাবা, মানে এখানে আছে কি, এখানে আছে হচ্ছে cos 2x equal আছে 1 মাইনাস 2 sin square x। ধরো আমি এই 2 sin square এবং এই cos এর রিপ্লেস করব, রিপ্লেস করলে কি হবে বলো তো? এখানে আসবে না যে 2 sin square x equal কি আসবে বলো তো? 1 মাইনাস cos 2x আসবে না? এই যে 1 মাইনাস cos 2x equal কি 2 sin square x না? এই যে এখানে কিন্তু এটা পেয়েছি 1 মাইনাস cos 2x, ঠিক আছে? আবার লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এই 1টাকে বামে নিয়ে আসি, 1টাকে যদি বামে নিয়ে আসি তাহলে 1 প্লাস cos 2x হয়ে যাচ্ছে না? অর্থাৎ লক্ষ্য করো এখানে আছে কি, এখানে আছে হচ্ছে cos 2x equal হচ্ছে 2 cos square x minus হচ্ছে 1। এই মাইনাস 1কে তুমি যদি বামে নিয়ে আসো তাহলে কি 1 প্লাস cos 2x হবে না? এই যে দেখো 1 প্লাস cos 2x equal হচ্ছে 2 cos square x, 2 cos square x তো এখানে আছেই।
এখন আমার কোশ্চিনটা এইখানে না, আমরা সবাই জানি যে এইখানে cos square sin স্কোয়ারকে আমরা যদি ভাঙি তাহলে এই ফর্মগুলো পাওয়া যায় ইজিলি, সেটা আমরা বলতে পারবো। আমার কনসার্নটা আরেকটু উপরে, এই সূত্রটাই বা আসলো কিভাবে, এই সূত্রটাই বা আসলো কিভাবে? তার মানে দেখো তো, এই 1 2 3 4 5, এই পাঁচটা সূত্রের মা হচ্ছে কি এই একটা সূত্র, তাই না? এখন একে যদি আমরা একটু উদ্ঘাটন করতে পারি তাহলে কিন্তু সবগুলো সূত্র আমি ইজিলি বের করতে পারবো, যে কোনো একটা মোমেন্টে অ্যাটলিস্ট তুমি বের করতে পারবা। হ্যাঁ, ম্যাথ করার সময় তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে কি cos 2x equal cos square x minus sin square x, আবার cos 2x equal বলা যায় যে 1 minus 2 sin square x, আবার বলা যায় 2 cos square x minus 1, তাই না? আবার এটা বলা যায় যে 1 plus cos 2x equal হচ্ছে 2 cos square x, আবার এটা বলা যায় 1 minus cos 2x equal to sin square x। এই পাঁচটা সূত্র। বাট ধরো ম্যাথ করার সময় তোমার এটা মনে নাই, তুমি এখন কি করবা? পাশের জনকে জিজ্ঞাসা করবা। দেখো আমাদের একটা বেসিক সূত্র আছে প্রিয় শিক্ষার্থীরা, আমি একটু এটা মিশাই দিচ্ছি, এই পার্টটা একটু মিশাই দিচ্ছি। আমাদের একটা বেসিক সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে cos a plus b, ঠিক আছে? Cos a plus b, এই সূত্রটা হচ্ছে এরকম যে cos a into হচ্ছে cos b minus হচ্ছে sin a into হচ্ছে sin b। একদম বিখ্যাত একটা সূত্র এটা, ঠিক আছে? এইটা কিভাবে আসলো সেটার ব্যাখ্যা আলাদা, বাট এইটা হচ্ছে একদম বেসিক সূত্র, প্রচুর কাজে লাগে। এটা থেকে আমরা sin c plus sin d, sin c minus sin d, cos c plus cos d, cos c minus cos d। আমি সূত্রের উপরে তোমাদের ব্যাপক ক্লাস দিব ইনশাআল্লাহ। তোমরা Rakinul haque Faruqi ইউটিউব চ্যানেলের এবং ফারুকী স্যার প্লেলিস্টের জাস্ট প্লেলিস্ট ধরে ধরে ক্লাসগুলো করতে থাকো, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের মাদার ল। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো তো, যদি a equal b হয়ে যায়, যদি a equal b হয় তাহলে এইটার কি অবস্থা হবে বলো তো? এখান থেকে আমরা বলতে পারবো না যে a plus a অথবা b plus b, তো আমরা বিটাকে a ধরলাম, তাহলে আমরা বলতে পারি না যে 2a, বলা যায় 2a। এখানে কি হবে বলতো, a equal যদি b হয় তাহলে cos a into cos a, তার মানে কি হয়ে যাবে, এটা হয়ে যাবে কি cos a square a, minus মাইনাসের মতো থাকবে। এখানে কি হয়ে যাবে, এটা যদি b হয়ে যায় তাহলে, বা বিটা যদি a হয়ে যায় তাহলে কি হবে sin a into sin a, তার মানে হয়ে যাবে কি sin a square a। লক্ষ্য করো তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা a equal যদি b ধরি তাহলে আমরা cos 2a equal পাচ্ছি cos square a minus sin square a। তাহলে এটাকে যদি x দ্বারা রিপ্লেস করো তাহলে কি বলা যায় cos 2x equal cos square x minus কি sin square x না? তার মানে তোমরা বুঝতে পারছো যে এইটা হচ্ছে একেবারে মাদার ল। অর্থাৎ এই ছয়টা সূত্রের মধ্যে 1 2 3 4 5 6, এই ছয়টা সূত্রের মধ্যে মাদার ল হচ্ছে এইটা। এইটা যদি তুমি ভালো মতো জানো, যে কোনো ক্রাইসিস মোমেন্টে তুমি একেবারে 10 সেকেন্ডের মধ্যে বের করে ফেলতে পারবা যে সূত্রটা কি হবে। ধরো তুমি এগুলো একটাও জানো না, তুমি এই সূত্রটা জানো, তুমি এ ইকুয়াল বি করলে ইজিলি বলতে পারবে ও আচ্ছা cos 2a, তাহলে cos 2a তো, cos 2a তো মাদার ল হচ্ছে cos into cos b minus sin into sin b, তো তাহলে ওখানে a equal যদি b হয় তাহলে cos into cos square a minus sin square হয়।
এখন এই সূত্রটা কিভাবে আসলো, এর মতো আরো চারটা সূত্র আছে, সেগুলো কিভাবে মনে রাখা যায়, এগুলোর উপরে আলাদা ক্লাস আছে, আমরা ওই দিকে আর যাব না। যেহেতু আমরা টু the point আলোচনা করছি, তাই উদাহরণের স্বার্থে আমি এই আলোচনাটুকু করলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা যে সূত্র আসলে মুখস্থ করার চাইতে আমাদের অ্যালগোরিদমটা বুঝতে হবে যে আসলে কিভাবে কাজ করে। সাইন কজের একটা চমৎকার গল্প আছে প্রত্যেকটা সূত্র ত্রিকোণমিতির, এই একটা গল্প তুমি মনে রাখলে প্রত্যেকটা সূত্র তোমার মনে থাকবে, কখনো আর প্যাচ লাগবে না। এই ক্লাসগুলো তোমরা ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে খুব সুন্দর মতো গুছিয়ে পাবে, তাই ওইটা নিয়ে আর আলোচনা এখন করছি না। তাহলে সেকেন্ড টপিক্সটা কি? সূত্র মুখস্থ না করে অ্যালগোরিদম বোঝার চেষ্টা করা। ওকে, এরপরে প্রিয় শিক্ষার্থীরা তোমাদের জন্য আমার তৃতীয় পরামর্শ হচ্ছে নিজের ভুল নিজে ধরার অভ্যাস করো। আমাদের সবচেয়ে বড় প্রবলেম, আমরা তাড়াহুড়া প্রবণ। এটা কিন্তু আল কোরআনে আছে যে মানুষ বড়ই তাড়াহুড়া প্রবণ। একটা ম্যাথ ধরো হয় নাই, এখন তুমি অস্থির হয়ে যাও যে স্যার কোথায় হয়নি দেখেন তো স্যার বুঝাই দেন, মানে সব কিছু টিচার কেন্দ্রিক, কেন হয় এটা, এমনটা হবে কেন? তোমার কাজ হলো ম্যাথটা কোথায় ভুল হলো এটা তোমার নিজেরই খুঁজে বের করা, ঠিক আছে? খুঁজে বের করে তুমি ওইটা নিয়ে একটু চিন্তা করবা যে কেন ভুল হলো। অ্যালগোরিদমটা তোমার মনে রাখতে হবে যে আচ্ছা এই ম্যাথটা তাহলে এই জায়গায় যেহেতু ভুল করছি তাহলে এটা নেক্সট যেন আর না হয়। এভাবে তুমি যত বেশি ভুল করবা, ভুল থেকে তোমার তত বেশি ভুল না করার প্রবণতা বৃদ্ধি পাবে। তোমাদেরকে একটা এক্সাম্পল আমি দিই, থমাস আলভা এডিসন, বা তোমরা অনেকে টমাস আলভা এডিসন বলো, যাই হোক টমাস আলভা এডিসন বৈদ্যুতিক ফিলামেন্ট আবিষ্কারক, তাই না? 1000 বার উনি ফেলিওর হয়েছিলেন, 1000 বার। তুমি চিন্তা করো, একটা কোনো কিছু আবিষ্কার করতে একটা মানুষ 1000 বার ফেলিওর, তার মানে 365 দিনে হিসাব করলে প্রায় 3 বছর টানা কন্টিনিউয়াসলি ফেলিওর, দিনে একবার করে যদি এক্সপেরিমেন্ট করা হয়। তো ফেলিওর হওয়ার পর উনি একটা বিখ্যাত কোট বলেছিলেন, সেই কোটটা হচ্ছে এরকম, তিনি বলেছিলেন I have not failed, I have just found 1000 ways that will not work. অর্থাৎ বিষয়টা এরকম, আমি ব্যর্থ হই নাই, আমি 1000টা পদ্ধতি পেয়েছি যেই পদ্ধতিগুলো কাজ করে না। বুঝতে পেরেছো? মানে টেবিলটা জাস্ট উল্টায় দেয়া। ঘটনা তো সত্যি। তুমি ধরো একটা ম্যাথ করছো, তোমার আনসার হচ্ছে না, আনসার হইলো না, ভুল হইলো, অ্যাটলিস্ট তোমার এটা জানা দরকার যে আচ্ছা এই প্রসিডিউর করলে তাহলে ম্যাথটা হবে না। আর তুমি যদি হতাশ হয়ে পড়ে থাকো, এটা কিন্তু ভেরি এফেক্টিভ তোমার কনফিডেন্স ল্যাকিংসের জন্য। আত্মবিশ্বাসী থাকার চেষ্টা করবা, ঠিক আছে? বিন্দু জলে যেহেতু সিন্ধু হয়, তোমাদেরকে একটু আগে বললাম, সো এই কাজটা করতে হবে, নিজের ভুল নিজে ধরার অভ্যাস করা। ওকে, তো এইটা খুবই বিরক্তিকর একটা বিষয়, তোমাদের হয়তো বা প্র্যাকটিস করতে হবে, অনেকের ক্ষেত্রেই এইটা অনেক বিরক্তির কারণ হবে, বাট এইটা একটু তোমরা জাস্ট প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসো যে একটা জিনিস ভুল হলো, ধরো তুমি ইংরেজি পরীক্ষা খারাপ করলা, ব্যাকরণ পাঠটা ভালো করলা না, কোশ্চিনটা এনে ওইভাবেই ফেলে দিচ্ছ, এই কাজটা কেন করছো? যে অনেক ভালো পরীক্ষা দিয়েছে তার কাছ থেকে একটু ওটা সলভ করে নাও।
তুমি ওই পরীক্ষায় যে 20টা ব্যাকরণ বা 20টা voice narration, right form verbs বা ফিজিক্সের এমসিকিউ বা হায়ার ম্যাথের এমসিকিউ যেটাই হোক না কেন, যেই 20টা তুমি ভুল করছো, ওই 20টা তুমি যদি খাতা কলমে প্র্যাকটিস করো, ওই 20টা ম্যাথের 20টা টাইপ তুমি কখনোই আর ভুলবা না। নর্মালি এটা হয়ে যায় যে 6 মাস 1 বছর অ্যাটলিস্ট তোমার মনে থাকবে। তো তোমার তো আলটিমেটলি ভুলের মাধ্যমে শেখাটাই দরকার, তাই না? তো এই ছিল তোমাদের জন্য আমার সংক্ষিপ্ত পরামর্শ। ক্লাসটা অনেক লম্বা হয়ে গেল। Rakinul Haque Faruqi YouTube channel এবং ফারুকি স্যার পেজে ক্লাসগুলো ধারাবাহিকভাবে শিখতে থাকো। ফ্রেন্ড সার্কেল মিলে সবার মাঝে ক্লাসগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করো। তোমাদের পড়াশোনা এফেক্টিভ করার জন্যই আমি কন্টিনিউয়াসলি আমার অভিজ্ঞতা শেয়ার করে যাচ্ছি। দীর্ঘ 12 বছর যাবৎ তোমাদের হায়ার ম্যাথ শিখিয়ে যাচ্ছি, নিজে শিখছি। আমার লেখা যে ডোমেইন ম্যাথ বইটা, তোমাদেরকে আমি এই বই সম্পর্কে পরিচয় করিয়ে দিয়েছি। দীর্ঘ প্রায় 6 থেকে 7 বছর যাবৎ এই বইটা তোমাদের জন্য লিখছি, ঠিক আছে? তোমরা রকমারি বা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে বইটা অর্ডার করতে পারবে। এছাড়া daily use of mathematics, hand calculation এই বইগুলো অর্ডার করতে পারবে। তো এই ছিল আজকের এই সংক্ষিপ্ত আলোচনা। সবাই ভালো থেকো, শুভকামনা।